Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে আর একটা খবর দিয়ে আপনাদের, কুয়েতের অগ্নিকাণ্ডে মৃত বাংলার শ্রমিকের। ইতিমধ্যে কুয়েতে পৌঁছেছেন বিদেশ প্রতিমন্ত্রী। ভারতে আনা হবে মৃত শ্রমিকদের দেহ। দিল্লি বিমানবন্দর থেকে কলকাতায় আনা হবে বাঙালি শ্রমিকের মরদেহ। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিদেশ মন্ত্রকের সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ রাখছেন বাংলার রেসিডেন্ট কমিশনার। বাঙালি শ্রমিকের পরিচয় এখনো অবধি জানতে পারেনি বিদেশ মন্ত্রক। গত রাতেই কুয়েতের অগ্নিকাণ্ড ও উদ্ধার কাজ নিয়ে দিল্লিতে বিদেশ মন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা অর্থ সাহায্যের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
It's a very sad tragedy. The situation is that the victims are mostly are burn victims, and some of the bodies have been charred beyond recognition. So a DNA test is underway to identify the victims, and the Air Force plane is on the ready, and as soon as the bodies are identified, their kin will be informed, and our Air Force plane will bring the bodies back.
কুয়েতে আগুনে পুড়ে মৃত্যু বাঙালি শ্রমিকের, এমনটাই জানা যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা অর্থ সাহায্যের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সংক্রান্ত আরো ইনফরমেশন নেব আমরা, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়।
দেখো, গতকাল রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েতে যে অগ্নিকাণ্ড ঘটেছে এবং সেই অগ্নিকাণ্ডের পরবর্তী ক্ষেত্রে যেভাবে উদ্ধার কাজ প্রয়োজন, বিশেষত যাদের মৃত্যু হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে কিভাবে ফিরিয়ে আনা হবে সেই বিষয়টা নিয়ে তিনি একটি মিটিং করেন এবং তারপরেই বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রীকে নিয়ে পাঠানো হয়েছে কুয়েতে। এবং যে খবর আমরা পাচ্ছি, আজ রাত থেকে একে একে মরদেহ আসতে শুরু করবে এবং এর মধ্যে বাংলা থেকে যে মরদেহ রয়েছে সেই মরদেহ দিল্লিতে আসবে এবং সোজা তা কলকাতায় পাঠানোর বন্দোবস্ত করা হবে। রেসিডেন্ট কমিশনারের অফিস তার নবান্ন থেকে প্রতি মুহূর্তে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর সঙ্গে যোগাযোগ রাখছে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।